নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ তোমাদের সাথে শেয়ার করব একদম সহজভাবে একটি নরম patishapta recipe, যেটা প্যানে আটকাবে না এবং শক্তও হবে না। আর কিছু সাথে থাকবে টিপস, যেগুলো মেনে চললে পাটিসাপটা হবে একদম নরম আর টেস্ট হবে দুর্দান্ত। এরকম রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করে নিন, আর রেসিপিটা ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না। তাহলে চলুন শুরু করি। নারকেলের পাটিসাপটা বানানোর জন্য প্রথমে কিন্তু আমি কিছু নারকেল কুড়িয়ে নিয়েছি। একটা আস্ত নারকেলের হাফ আমি কুড়িয়ে নিয়েছি। কড়াইতে কিছুটা জল নিয়ে নিয়েছি, সেটা গরম হতেই একটা আস্ত গুড়কে আমি লিকুইড করে নেব। এরকম জলের মধ্যে এটাকে দিয়ে হিট দিতে দিতে লিকুইড করে নেব। গুড়টাকে এরকম পাতলা করতে কিন্তু একদম বেশি সময় খরচা হয় না। 5 থেকে 7 মিনিটের জন্য যদি আপনারা একটু বেশি হিট দিয়ে গুড়টাকে লিকুইড করেন তাহলে কিন্তু তাড়াতাড়ি গুড়টা গলে যায়। আপনারা আশা করি দেখতে পাচ্ছেন আমার গুড়টা কিন্তু একদম লিকুইড হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম নারকেল কোড়াটা। এই সময় ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে নারকেলটাকে খুব ভালো করে গুড়ের সাথে মিশিয়ে নেব আর দিয়ে দেব 1 প্যাকেট গুঁড়ো দুধ। দেখবেন আস্তে আস্তে খুব সুন্দর একটা পাক ধরে যাচ্ছে। এইভাবে আমি বেশ কিছুক্ষণ কন্টিনিউ নাড়িয়ে চাড়িয়ে গেলাম। একদম মিডিয়াম ফ্লেমে আমি কিন্তু এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আপনারা চাইলে ওটাকে লিকুইড দুধ দিয়েও করতে পারেন। দুধটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। ওটা ওদিকে হয়ে গেছে, তৈরি হয়ে গেছে। কি করে বুঝবেন? কড়াই থেকে যখন ঝুরঝুরে হয়ে নারকেলটা একদম উঠে আসবে তখনই ভাববেন যে পুরটা তৈরি হয়ে গেছে। এদিকে আমি ব্যাটারটা তৈরি করে নিই। তার জন্য একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি 1 কাপ মতো সুজি। সুজিটাকে আমি আগে একবার পাউডার করে নিয়েছি। এবার তারপরে ওর মধ্যে অ্যাড করেছি 1 কাপ মতো ময়দা আর দিয়ে দিয়েছি অল্প নুন। তারপর শুকনোভাবে সুজি আর ময়দাটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। তারপর অ্যাড করেছি এখানে পরিমাণ মতো চিনি, হাফ কাপ পরিমাণে চিনি অ্যাড করেছি। এবার এগুলোকে সব শুকনোভাবে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে দুধ দিয়ে আমি এটাকে মেখে নিলাম। আর বলে রাখি, এর মধ্যে কিন্তু বেশি চিনি দিচ্ছি না, অল্প মতোই চিনি দিলাম। একদম লিকুইড দুধ দিয়েই এই মিক্সচারটাকে মেখে নিতে হবে। আর চিন্তা নেই, দুধটা কিন্তু আগে থেকে আমি জাল দিয়ে নিয়েছিলাম, আপনারাও কিন্তু অবশ্যই জাল দিয়ে নেবেন। তারপরে আমি ওটাকে রুম টেম্পারেচারে এনে ওটার মধ্যে ঢেলে ওটাকে মিক্স করে নিয়েছি। একটা খুব স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে। তার জন্য আমি আরেকটু পরিমাণে জল অ্যাড করেছিলাম। ভালো করে মিক্স করে নিয়ে এইবারেই কড়াইতে আমি তেল ব্রাশ করে নিয়েছি আর এক হাতা ব্যাটার ঢেলে দিয়েছি। পাটিসাপটা করার জন্য কিন্তু তাওয়াটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে একটা বেগুনের বোটা দিয়ে ভালো করে তেলটা ব্রাশ করে নিয়েছি। তারপরেই এক হাতা ব্যাটার দিয়ে দিয়েছি।
তারপর ভালো করে প্যানটা একটুখানি গোল গোল ঘুরিয়ে এটাকে একটুখানি বড় সাইজের সার্কেল একটা শেপ দিয়ে নিয়েছি। আর হাতের মুঠোয় একটু লম্বা আকৃতি করে পুর নিয়ে নিয়েছি। পাটিসাপটার একদম ধারে ভালো করে বসিয়ে এরকম স্প্যাচুলা দিয়ে কিন্তু এরমভাবে রোল করে দিতে হবে। এইভাবে ফোল্ড করে দিলেই আপনার কিন্তু পাটিসাপটা একদম রেডি। আস্তে আস্তে সাবধানেই কিন্তু রোল করে নেবেন আর এইভাবে প্রত্যেকটাই করে নিতে হবে। দেখবেন একদমই ফাটবে না আর একদম ছিঁড়বে না, অনায়াসে প্যান থেকে উঠে আসবে। একটা খুব সহজভাবে তৈরি হয়ে গেল। আপনাদেরকে আরেকটা তৈরি করে দেখাই। আরও এক হাতা ব্যাটার আমি এইভাবে প্যানের মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ হতে দিয়ে একদম সাইড ঘেঁষে লম্বাটে আকার করে পুরটা বসিয়ে দেবেন আর এইভাবে স্প্যাচুলার সাহায্যে এটাকে ফোল্ড করে দেবেন। কাজটা কিন্তু একদম আস্তে আস্তে করবেন আর একদম কেয়ার নিয়ে এটাকে করার চেষ্টা করবেন, তাড়াহুড়ো করে কিন্তু একদমই করবেন না। এইভাবে উল্টে পাল্টে সব দিকটা একটু কড়া করে ভেজে নিলাম। আমাদের একদম দারুণ সুস্বাদু নারকেলের পাটিসাপটা রেডি। তাহলে খুব সহজভাবেই তৈরি হয়ে গেল সকলের প্রিয় পাটিসাপটা। এটা আপনারা নারকেলের পুর দিয়েও করতে পারেন, আবার ক্ষীরসা দিয়েও করতে পারেন। এইভাবেই কড়াই থেকে ইজিলি উঠে যায়। আর এখন পৌষ পার্বণে করবেন না তো কখন করবেন? বন্ধুরা, আশা করি তোমরা এই প্রসেসটা দেখে নিয়েছো আর তোমাদের খুব ভালো লেগেছে প্রসেসটা। আর আপনারা যদি বাড়িতে তৈরি করেন ঠিক এইভাবেই তৈরি হবে আশা রাখছি। দেখবেন এক চান্সেই পাটিসাপটা রেডি। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আপনাদের কেটে দেখিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কতটা জুসি আর কতটা নরম হয়েছে। আপনারা যখনই কামড় বসাবেন তখনই বুঝতে পারবেন কতটা নরম হয়েছে। আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। ভালো থাকবেন, টাটা।